আসসালামু আলাইকুম, Edu পরিবারের পক্ষ থেকে যেহেতু আজকের গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অন্তর স্যার আছি তোমাদের সাথে। আজকে তোমাদের গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় পরিমাপ নিয়ে আমরা ম্যাথ করবো ইনশাআল্লাহ। পরীক্ষাতে তুমি যদি চিন্তা করে দেখো, একটা মাত্র অধ্যায়, কিন্তু একটা প্রশ্ন শিওর কমন, কারণ এখান থেকে কোশ্চেন আসবেই, ঠিক আছে? তো আজকে যারা আসো তোমরা আমার সাথে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যেন এই অধ্যায়টার উপরে আমাদের আর কখনো কোনো রকম সমস্যা না থাকে। ত্রিভুজের ক্ষেত্রে যাওয়ার আগে আমি বলতে চাই যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি সবাই জানি আমরা। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ঠিক না? আচ্ছা, এবার দেখো এখানে ভূমি দেওয়া আছে 22 মিটার। তাহলে আমি যদি জানি যে এটা ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র, এবং এখানে ক্ষেত্রফল দেওয়া আছে 264 বর্গমিটার, কত? 264 বর্গমিটার, তার মানে এইটা সমান কত? 264। আর ভূমি কত দেওয়া আছে? 22 মিটার। চলো তাহলে নোটপ্যাডে দেখাই। প্রশ্ন মতে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা সমান 264। ওকে, আমাকে কি বের করতে বলছে? উচ্চতা, যেখানে ভূমির মান কত দেওয়া আছে? 32 না 22। ওকে, তাইলে এবার ধরো হাফ বা লেখো হাফ গুণন ভূমি কত? 22 গুণন উচ্চতা সমান 264। তাহলে এখান থেকে কাটাকাটি করি নাকি? 2 দিয়ে 22 কাটলাম 11, বা 11 গুণন উচ্চতা সমান 264, বা উচ্চতা সমান 264 ভাগ 11, কত হয়? 11 দুগুণ 22, 4 4 40, 24। উচ্চতা কত হবে? 24। সুতরাং উচ্চতা সমান 24 মিটার। একদমই সহজ অঙ্ক, এর চাইতে সহজ অঙ্ক আর হয় না। এবার যদি একটু চিন্তা করো, তাইলে আমি আয়তক্ষেত্র, বর্গ, ত্রিভুজ, বাইরের রাস্তা থাকলে কি হবে এবং ভিতরের রাস্তা থাকলে কি হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি ক্লাস করছি। আমাকে বলো একটু যে আজকে যে ম্যাথগুলো করাইলাম এইগুলো তোমাদের কাছে ক্লিয়ার কিনা। অনেকের কাছে মনে হইতে পারে যে খুবই সহজ ম্যাথ, এইগুলা স্যার কি করাইতেছেন আপনি। ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আগাইতে হয়। নেক্সট ক্লাসে আমরা আরেকটু কঠিনের দিকে যাব, ঠিক আছে? ধৈর্য ধরে থাকতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। তাইলে তুমি যখন এই জিনিসগুলো ক্লিয়ার হবা মাথার মধ্যে, তখন পরবর্তী ম্যাথগুলোর ক্ষেত্রে তোমার কাছে আরো ইজি লাগবে যে ও আচ্ছা এরকম এরকম, ঠিক আছে? একটু বলো আজকের ক্লাসে নিয়ে কারোর কোনো কোশ্চেন আছে?